আসসালামু আলাইকুম, আমি শামসুল হক, বাংলাদেশের একজন তরুণ রাষ্ট্রচিন্তাবিদ, লেখক, গবেষক এবং ইতিহাসবিদ। এবং পাশাপাশি আমি বর্তমানে পাবনা সরকারি অ্যাডল্ট কলেজের মাস্টার্সের শিক্ষার্থী। দেশকে ভালোবাসি, তাই দেশের কথা চিন্তা করি। আর সেই চিন্তা থেকেই দেশের এই ক্রান্তি লগ্নে, অর্থাৎ রাষ্ট্রীয়, রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটকালে এবং তা নিরসনে আমি নিয়ে এসেছি এক অভিনব সমাধান, যা তিনটি ভাগে বিভক্ত। রাষ্ট্রীয় সমস্যা সমাধানে রাষ্ট্র কাঠামো মডেল 2025, রাজনৈতিক সমস্যা সমাধানে কোল্ড পলিটিক্স সিস্টেম, যা একটি নতুন রাজনৈতিক ব্যবস্থা, এবং অর্থনৈতিক সমস্যা সমাধানে কৃষিভিত্তিক আমার নিজস্ব উদ্ভাবনী 1/2 প্রজেক্ট এবং 1/3 প্রজেক্ট। 1/2 প্রজেক্ট এবং 1/3 প্রজেক্ট এমন একটি প্রজেক্ট যা একটি এক ফসলি জমি থেকে তিনটি ক্ষেত্র থেকে আয় করা সম্ভব, যথা কৃষি, মৎস্য এবং পর্যটন। কৃষি মৌসুমে ধান, বর্ষা মৌসুমে মাছ এবং তার পাশাপাশি পর্যটন শিল্প। এবং এই প্রজেক্টের জন্য আদর্শ জমির পরিমাপক হলো 25 কাঠা। এবং এই পদ্ধতিটি দুটি ধাপে বিভক্ত, যথা জমির ঘাটতি পদ্ধতি এবং জমির ঘাটতি পদ্ধতি ছাড়া। জমির ঘাটতি পদ্ধতিতে আবার দুই ভাগে বিভক্ত, জমির মাঝখানে ঘাটতি পদ্ধতি এবং জমির চারপাশে ঘাটতি পদ্ধতি। জমির মাঝখানে ঘাটতি পদ্ধতিতে জমির মাঝখানে 4 থেকে 5 কাঠার মতো একটি ডোবা খনন করা হয় এবং সেখানে বর্ষাকালে কিছু ডালপালা এবং সামান্য কচুরিপানা রাখা হয় এবং মাছের খাদ্য ছিটানো হয়। এর ফলে খাল বিলের মাছ সেখানে সে জমা হয় এবং বর্ষা শেষে সে মাছ বিক্রি করে সর্বনিম্ন 10 থেকে 20 হাজার টাকার মতো ইনকাম করা সম্ভব এবং সেই ডোবার পানি দিয়ে পুরো ধানটা সেচ দেওয়া সম্ভব। এর ফলে ধান সেচের কারণে কৃষককে 1/4 ধান দিতে হতো, সেই ধানটা আর কৃষককে দিতে হবে না। আর জমি ঘাটতি ছাড়া পদ্ধতিতে জমির চারপাশে পুকুরের পাড়ের মতো 3 থেকে 4 ফিট উঁচু করে বাঁধ দেওয়া হয় এবং সেই বাঁধে ফলে পুরো জমিটাকেই একটি ডোবা হিসেবে ব্যবহার করা হয় বর্ষাকালে। এবং এখানে বর্ষাকালে ধান কাটার পর যে নতুন কুশি বের হয় সেখানে সামান্য পরিমাণ সার ছিটিয়ে দিলেই সে কুশি বৃদ্ধি পাবে এবং বর্ষাকালে মাছ সেই খাদ্য হিসেবে গ্রহণ করবে। এর ফলে সেখানেও মাছ আসবে এবং অনুরূপভাবে মাছ থেকে ইনকাম সম্ভব। আর জমির ঘাটতি পদ্ধতি ছাড়া এটাতে জমির চারপাশে ইটের দেওয়াল অথবা খুঁটি নেট দিয়ে ঘেরাও করা হয়, কিন্তু এটি একটি জটিল এবং ব্যয়বহুল পদ্ধতি, যার কারণে জমি ঘাটতি পদ্ধতি উত্তম। এবং এটি হলো 1/2 প্রজেক্ট এবং 1/3 প্রজেক্টটা হলে পাশাপাশি পর্যটন শিল্প। পর্যটন শিল্প দেওয়ার ফলে এখানে জমি ঘাটতি পদ্ধতিতে জমির চারপাশের আইলে অথবা জমির মাঝখানে পর্যটন কেন্দ্র গড়া হলে এটি উপযুক্ত হবে। এর ফলে দেখা যাবে যে প্রতি বছরে সমস্ত খরচ বাদ দিয়ে সর্বনিম্ন 40 থেকে 50 হাজার টাকা আয় করা সম্ভব। এর ফলে জমির অর্থনৈতিক দিক দিয়ে এক ফসলি, দু ফসল এবং তিন ফসলের জমির কোনো ভেদাভেদ থাকবে না, প্রত্যেকটি জমিরই সমান গুরুত্ব পাবে। আর রাষ্ট্র কাঠামো মডেলটা হলো বর্তমান যে রাজনৈতিক কাঠামো বা রাষ্ট্র কাঠামোটা, এই কাঠামোর একটি পরিবর্তিত, পরিমার্জিত এবং পরিবর্তনীয় একটি রূপ, যেখানে দোষ ত্রুটি বা ত্রুটিপূর্ণ আছে সেখানে ত্রুটিটুকু দূর করে এই মডেলটি তৈরি করা। বর্তমানে দেখবেন যে রাষ্ট্র কাঠামোয় সরকারি সকল ক্ষমতার অধিকারী, কিন্তু আমার পদ্ধতিতে সরকারের পাশাপাশি রাষ্ট্রনায়ককেও একটি সমান গুরুত্ব দেওয়া হয়েছে। রাষ্ট্রনায়কের ক্ষেত্রে দেশের প্রধান ছয়টি গুরুত্বপূর্ণ বিভাগ যথা স্বরাষ্ট্র, অর্থ বিভাগ, আইন ও বিচার বিভাগ, শিশু ও নারী সুরক্ষা বিভাগ, শিক্ষা ও চাকরি বিভাগ এবং খাদ্য এবং বাণিজ্য বিভাগ। এই ছয়টি গুরুত্বপূর্ণ বিভাগ রাষ্ট্রনায়কের আন্ডারে এবং এটি ছাড়া বাকি যে বিভাগগুলো রয়েছে এবং এমপি, মন্ত্রী বা চেয়ারম্যান, মেম্বার এরা সরকারের আন্ডারে থাকবে। আবার দেখবেন যে বর্তমানে প্রধানমন্ত্রী নির্বাচিত হয় বা সরকার গঠন হয় 300টি আসনের উপর। এর ফলে দেখা যায় যে সরকারের নিজস্ব ক্ষমতা বলে কিছুই থাকে না, তারা 300টি আসনের উপর নির্ভর করে টিকে থাকে। কিন্তু আমার পদ্ধতিতে সরকারের জন্য আলাদা ভোটের ব্যবস্থা করা হয়েছে। এরপরে জনগণের সরাসরি ভোটের ফলে সরকার নির্বাচিত হবে এবং একটি পাওয়ারফুল শক্তিশালী সরকার নির্বাচিত হবে। এছাড়া বর্তমান পদ্ধতিতে আসন সংখ্যা বিভিন্ন অঞ্চলভিত্তিক করা হয়। এর ফলে দেখা যায় যে উন্নয়নের ক্ষেত্রে যদি আমাদের আসনই বলি, চাটমোহর, ভাঙ্গুড়া এবং ফরিদপুর, পাবনা 70 আসন, এই আসনে চাটমোহরের উন্নয়ন হলে দেখা যায় যে ভাঙ্গুড়ার মানুষ তাদের নিজেদের উন্নয়ন হয় না বলে মনে করে বা ফরিদপুরের মানুষও অভাগা মনে করে। কিন্তু আমার পদ্ধতিতে প্রতি উপজেলা ভিত্তিক আসন সংখ্যা দেওয়া হয়েছে। এর ফলে নিজস্ব উপজেলায় প্রত্যেকটি চেয়ারম্যান সেখানে এমপি হিসেবে থাকবে। আসন ভিত্তিক, অঞ্চল ভিত্তিক না হয়ে উপজেলা ভিত্তিক এমপি হিসেবে নির্বাচিত হবে। এর ফলে নিজের এলাকাতে নিজের উপজেলায় প্রত্যেকটি এমপি সর্বোচ্চ পরিমাণে উন্নত করতে পারবে। এছাড়া বর্তমান পদ্ধতিতে নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসন আছে, কিন্তু আসলে সংরক্ষিত আসন থাকার কোনো প্রয়োজন নাই। নারী যদি যোগ্যতা সম্পূর্ণ হয় তাহলে সরাসরি আসনে তারা অংশগ্রহণ করবে। এর বাইরে যদি নারীদের অধিকারের কথা বলেন তাহলে নারীদের জন্য নারী এবং শিশু সুরক্ষা বিভাগ আছে, সেখানে সবাই নারী থাকবে, তারাই নারীদের সুরক্ষা এবং অধিকার বিষয়ে কথাবার্তা বলবে।
আর যদি বর্তমানে পদ্ধতিতে চাকরি বা শিক্ষা ব্যবস্থার কথা বলেন, শিক্ষা ব্যবস্থাটা আমি বলবো একটি পরিকল্পনাহীন শিক্ষা ব্যবস্থা। এর ফলে প্রতি বছর 10 থেকে 12 লক্ষের মতো বেকার তৈরি হচ্ছে। আসলে শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা সেটা একটি পরিকল্পনা মাফিক শিক্ষা ব্যবস্থা। এখানে শিক্ষা ব্যবস্থাকে তিনটি ধাপে ভাগ করা হয়েছে, প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা। প্রাথমিক শিক্ষাটা ক্লাস 1 থেকে 8 পর্যন্ত, মাধ্যমিক শিক্ষাটা ক্লাস 9 থেকে ক্লাস 12 পর্যন্ত এবং উচ্চশিক্ষাটা স্নাতক পর্যায়ে। এবং সর্বনিম্ন শিক্ষা ব্যবস্থা মাধ্যমিক পর্যন্ত করা হয়েছে এবং এর পরবর্তীতে যদি কেউ ইচ্ছা করে জেনারেলি থাকবে, যদি কেউ ইঞ্জিনিয়ারিং ভর্তি ইঞ্জিনিয়ারিং এ যাবে, না হলে মেডিকেলে যাবে, সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু সর্বনিম্ন শিক্ষা ব্যবস্থা মাধ্যমিক পর্যন্ত বা মাধ্যমিক স্তরে ক্লাস 9 থেকে 12 পর্যন্ত বাধ্যতামূলক। আর যদি চাকরির ব্যবস্থার কথা ধরেন, বর্তমান চাকরি ব্যবস্থায় শিক্ষার সাথে কোনো সম্পর্ক নেই, সেটা শুধু আবেদনের ক্ষেত্রেই। তাছাড়া চাকরির ক্ষেত্রে শিক্ষার মার্কিংটা ধরা হয় না। কিন্তু আমার পদ্ধতিতে চাকরির ক্ষেত্রে শিক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, শিক্ষাটাকে সমান গুরুত্ব দেওয়া হয়েছে। সে মানুষের একজন শিক্ষার্থী শিক্ষা জীবনে যে অর্জন করেছে সেটার 50% চাকরির ক্ষেত্রে আমি প্রয়োগ করেছি। এজন্য চাকরির ক্ষেত্রে একটি নিবন্ধন পরীক্ষা নেওয়া হবে এবং সেটি সকল পরীক্ষার ক্ষেত্রেই এবং একটি আবেদনের মাধ্যমে চাকরি পাওয়া সম্ভব। বারবার আবেদন করতে হবে না, কোনো অর্থ নষ্ট করতে হবে না। এর ফলে এই পদ্ধতিতে চাকরির জন্য নিবন্ধন থেকে প্রাপ্ত মার্ক থেকে 50% মার্ক এবং শিক্ষা জীবনের তিনটে স্তর থেকে যে প্রাপ্ত রেজাল্ট, সেখান থেকে গড় মার্ক করে প্রাপ্ত 50% মার্ক যোগ করে মেধাক্রম অনুযায়ী সর্বোচ্চ পর্যায়ে এক চাহিদা থাকবে যে কে কোন চাকরি করতে ইচ্ছুক, সেই চাহিদা অনুযায়ী যদি তার রেজাল্টে তার মেধায় যদি সে পায় তাহলে সে পাবে, না হলে তার দ্বিতীয় চয়েস আছে, তৃতীয় চয়েস আছে, সেক্ষেত্রে পাবে। এরকম সিস্টেমে তারা চাকরি পাবে। এরপরে চাকরি নিয়ে কোনো হয়রানি থাকবে না। আর নতুন যেটা রাজনৈতিক সিস্টেম, কোল্ড পলিটিক্স, এটা আসলে বিশ্ব সাম্য, শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠায় এই সিস্টেমটি, এই কাঠামোটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এটি শুধু বাংলাদেশের ক্ষেত্রেই নয়, পুরো বিশ্বের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। আমরা গ্লোবালাইজেশন বা বিশ্বায়নের কথা বলি, এই পদ্ধতির মাধ্যমেও বিশ্বায়ন সম্ভব। কারণ এই পদ্ধতিতে দেখবেন বর্তমানে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই রাজনৈতিক দল নিয়ে একটি কোন্দল বা অস্থিরতা বিরাজ করছে। একটি দল বা আরেকটি দল, যে দলের কথাই বলি না কেন, তারা প্রতিপক্ষের সাথে বা নিজেদের মধ্যেও দ্বন্দ্বে লিপ্ত। আসলে পুরো দলকেন্দ্রিক সিস্টেমটাই এরকম। কিন্তু আমার পদ্ধতিতে দলকেন্দ্রিক কোনো রাজনৈতিক সিস্টেম নেই। এটি একটি শান্তিপূর্ণ, নিরাপদ এবং ঠান্ডা প্রকৃতির রাজনৈতিক সিস্টেম। তাই এটিকে আমি নাম দিয়েছি কোল্ড পলিটিক্স। এখানে কোনো মারামারি, হানাহানি কিছুই নেই। এখানে সম্পূর্ণ নিরাপদ একটি রাজনৈতিক সিস্টেম। এই পদ্ধতিতে সর্বনিম্ন ভিলেজ পলিটিক্স থেকে এই রাজনৈতিক সিস্টেমটা চালু হবে। ভিলেজ পলিটিক্স থেকে কেন্দ্রীয় পলিটিক্স পর্যন্ত। ভিলেজ পলিটিক্সটাকেই আসলে প্রাণকেন্দ্র বলা যায়। এখানে ভিলেজ পলিটিক্স হবেন ভিলেজ পলিটিশিয়ান, এরপরে ইউনিয়ন পলিটিশিয়ান, উপজেলা পলিটিশিয়ান, বিভাগীয় পলিটিশিয়ান, জেলা পলিটিশিয়ান, বিভাগীয় পলিটিশিয়ান এবং সর্বোচ্চ পর্যায়ে কেন্দ্রীয় পলিটিশিয়ান। এখানে কেন্দ্রীয় পলিটিশিয়ানই সরকারের ভূমিকা পালন করবে এবং সর্বনিম্ন পর্যায়ে ভিলেজ পলিটিশিয়ান। একটা কথা আমি বলতে চাই যে আমাদের দেশে যে গ্রামগুলো রয়েছে বা ওয়ার্ড ভিত্তিক যে গ্রামগুলো আসন দেওয়া হয়, এখানে প্রত্যেকটিতে যদি আমরা সৎ প্রার্থী যদি নির্বাচন করতে পারি, তাহলে দেখবো যে আমাদের এমপি, চেয়ারম্যান এগুলোর কোনো কিছুরই প্রয়োজন নেই। সবাই প্রত্যেকের নিজের গ্রামের উন্নয়ন করবে। এর ফলে দেখা যাবে যে কোনোখানে দুর্নীতি বা অস্থিরতা নেই, মারামারি হানাহানি কোনো কিছু নেই, একটি শান্তিপূর্ণ রাজনৈতিক সিস্টেম বা অবস্থা বিরাজ করবে এখানে। এই পদ্ধতিতে এই রাজনৈতিক যে পলিটিশিয়ান গুলো, এদেরকে যে নির্বাচন পদ্ধতি, এই পদ্ধতিটা হবে আসলে অন্যান্য যে সরকারি চাকরি বিভিন্ন মন্ত্রণালয়, যেমন কৃষি মন্ত্রণালয় বা মৎস্য মন্ত্রণালয়, এরকম মন্ত্রণালয়ের যে পরীক্ষা পদ্ধতি হয়, এরকম ভাবে যারা এই পদে আসবে তাদের জন্য পরীক্ষা নেওয়া হবে এবং পরীক্ষাতে সর্বোচ্চ মার্কপ্রাপ্ত যিনি হবেন তাকে 5 বছরের জন্য এই পদে দায়িত্ব দেওয়া হবে এবং 5 বছর শেষে পরবর্তীতে তার মেয়াদ শেষে আবার সে এই পদে পুনরায় পরীক্ষার মাধ্যমে এখানে অবতীর্ণ বা উত্তীর্ণ হবে। এর ফলে দেখা যাবে যে বর্তমানে অনেক রাজনৈতিক দলে অশিক্ষিত এবং কম শিক্ষিত যাই বলেন না কেন, এরকম টাইপের লোক থাকে, কিন্তু এই পদ্ধতিতে যখন মেধার ভিত্তিতে নির্বাচিত করা হবে, এখানে সবাই সর্বোচ্চ মেধা যে শিক্ষার্থী তারাই এখানে রাজনৈতিক সিস্টেমে বা রাজনীতিতে আসবে। এর ফলে রাজনৈতিক দিক থেকেও বাংলাদেশ একটি মেধাবী রাজনীতিবিদ পাবে এবং রাজনীতির ক্ষেত্রে বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত এবং সুষ্ঠু, নিরাপদ এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে।